এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছেন আপনারা? মন খারাপ আপনারা লাড়াচাড়া দেওয়ার দায়িত্ব দাদা ভাইয়ের। আমার চরিত্র যে ভালো, এটা আবারও প্রমাণ হইলো। এখন কেমনে প্রমাণ হইলো, পুরো ঘটনাটা শোনেন, লাড়াচাড়া না দিয়ে একেবারে আমার পুরো কথাগুলো আগে শোনেন। আসছি গুলশান এলাকায়। গুলশানে এখানে সাধারণত সচরাচর আমার তেমন একটা আসা হয় না, আজকে অনেকদিন পরে আইছি। এই জায়গাটা একটু ভালো দেখাতে লোকেশনটা, এখানে একটু দাঁড়াই। তো অনেকদিন পরে গুলশান এলাকায় আসছি, এখানে একটা জরুরি কাজেই মূলত আসা। তা গুলশানে আইসা একটা ছবি তুলবো না আর সেই ছবি ফেসবুকে দেবো না, এটা তো হয় না, তাই না? তো আমি একটা ছবি তুলে আমি সেটা ফেসবুকে দিছি। ফেসবুকে দিয়া আমি বলছি আসি গুলশানে, হ্যাঁ। তা ওইটা হলো আমার এক ভাবি, সে দেখা মাত্রই আমাকে মেসেজ করলো যে তুমি গুলশানে আসছো, তা তুমি আমাদের বাসায় আসবা না? আর এখন তো লাঞ্চ আওয়ার টাইমও পার হয়ে গেছে, কই কি খাইছো কও দেই। তা না, আমার না ভাবির কথা অতটা মনে ছিল না যে উনি আসলে গুলশানে থাকে, তাহলে তো আমি একটা মেসেজ টেসেজ হয়তো বা দিতাম। তো যাই হোক, কথা ওইদিকে না, কথা হচ্ছিল কি, সে আমারে বললো যে গুলশান আসছো, তাহলে বাসায় আসো, তোমার ভাইও নাই, সে নাকি আজকে রাত্রে আসবে, তো রাত্রে ছাড়া সে তো দিনে আসবে না, তা তুমি যেহেতু গুলশানে আসছো, আমি রান্না করছি, তো তুমি আসো বাসায়। কারণ আমি চিন্তা করলাম কি যে ভাই নাই, ভাবি একলা বাসায়, আমি যাব না, এই বিষয়টা আসলে আমার কাছে ভাল লাগতেছে না আর কি, আমার কাছে তেমন ভালো লাগতেছে না, যে কারণে আমি একটু চিন্তা ভাবনা করলাম আর কি। প্রথমে কিন্তু সে যখন কইছে যে আসো, আমি কিন্তু একটা উৎফুল্ল হয়েছিলাম, কিন্তু যখন আবার ভাই নাই, সে আসবে রাত্রে, তা ভাবি একলা বাসায়, ঠিক আছে, তা আমার মতো এমন দেখতে নাদুস নুদুস একটা দেবর, ঠিক আছে, তার এইভাবে আসলে আমার মতে আমার সেখানে সবচেয়ে না যাওয়াটাই উচিত, ঠিক আছে। এখন আমি ভাবির একটা এক্সকিউজ দিলাম যে আমি আসলে ওইদিকে আসতে পারবো না, কারণ হচ্ছে হলো আমার জরুরি একটা ফোন আসছে, মিরপুরে যাইতে হবে। এই কথা বইলে আমি সুন্দর ওইখান থেকে বেরোই। এই যে এখন গুলশান দিয়ে আমি, এটা হলো কত নাম্বার, বি ব্লক দিয়ে আমি বেরোইতেছি, এদিক দিয়ে আমি যাইতেছি আর কি। তো এখন চিন্তা করেন, আজকে আমার জায়গায় যদি অন্য কোনো ব্যক্তি হইতো, অন্য কোনো লোক যদি হইতো, তাহলে কিন্তু সে ঠিকই দৌড় দিয়া ভাবির বাসায় চলে যাইতো, ঠিক আছে। এখন এইখানে ভাবি একলা মানুষ, বিয়ে হয়েছে বেশি কয়েকদিন হয় নাই, হ্যাঁ, তখন ভাবি একা আছে বাসায়। কারণ আমার কথা হচ্ছে হলো কি, যে আমার জায়গায় অন্য কেউ থাকলে কিন্তু তারা এটা কোনোভাবেই মিস করতো না, এটা আপনারা যে যাই বলেন না কেন, এটা কোনোভাবেই তারা যে মিস করতো না সেটা কিন্তু এইখান থেকেই কিন্তু প্রমাণ হয় যে আমি একটা চরিত্রবান ছেলে, আমার আসলে চরিত্রে কোনো ধরনের কোনো ভেজাল নাই। এটা আমি আবারও মানে এই জায়গা থেকে অন্তত পক্ষে আমি বিশ্বাস করি যে আমার জায়গা থেকে আমার এই ঘটনাটা শোনার পরে আপনারাও এই বিষয়ে আর কি বলবেন যে না, তোর আসলে চরিত্র ঠিক আছে। কারণ যেখানে ভাই বাসায় নাই, সেখানে সেই বাসায় যাওয়াটা কোনোভাবেই সমীচীন না। হ্যাঁ, ভাই থাকলে একটা কথা ছিল, বা ওইখানে যাইতাম একটা আড্ডা হইতো, সে আবার বলতেছিল একলা সে বোরিং ফিল করতেছে। হ্যাঁ, তো যাই হোক, আমি কিন্তু এই যে আবারও প্রমাণ দিলাম যে আমার চরিত্র আসলে ভালো। আপনারাও যার যার জায়গা থেকে আপনাদের চরিত্র ঠিক রাখার যা যা করণীয় আপনারা সেগুলো করবেন, চরিত্র ঠিক রাখবেন। আসসালামু আলাইকুম।